আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো অর্গানিক কেমিস্ট্রি এবং ইনঅর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? ইনঅর্গানিক কেমিস্ট্রিতে তোমরা কিভাবে ভালো করবে? ইনঅর্গানিক কেমিস্ট্রি এবং অর্গানিক কেমিস্ট্রি ক্ষেত্রে একটা বিষয় সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে থিওরিটিক্যাল অংশ, ঠিক আছে? যদিও অর্গানিক কেমিস্ট্রিতে ভালো করা একটু কঠিন বটেই, তবে তুমি চেষ্টা করলে ইনঅর্গানিক কেমিস্ট্রিতে ভালো করতে পারবা, ঠিক আছে? থিওরিটিক্যাল অংশ এবং ইন্টারের যে বেসিক লেভেলের যে কেমিস্ট্রি, ওই কেমিস্ট্রি দিয়ে তুমি ইনঅর্গানিক কেমিস্ট্রি ভালো করতে পারবা, ঠিক আছে? এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, ইনঅর্গানিক কেমিস্ট্রির যে মূল বেসিকগুলো, ঠিক আছে, এখানে কিন্তু আর আরেকটা কথা হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রির যে মৌলিক যে টপিকসগুলো, ঠিক আছে, এগুলো অনেক ছোট ছোট টপিকস, ঠিক আছে? এই ছোট ছোট টপিকসগুলো শেষ করে গেলে ইনঅর্গানিকের মূলত বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর ইনঅর্গানিক কেমিস্ট্রিতে এ+ পাওয়া তেমন বেশি কঠিন না, 80 পাওয়া তেমন বেশি কঠিন না, একটু চেষ্টা করলে পাওয়া যায়, ঠিক আছে? তো ওভারঅল যদি সিজিপিএ ফার্স্ট ইয়ারে তোমরা বাড়াইতে চাও, তোমার সবচেয়ে বেশি তিনটা কোর্সের ভিতরে সবচেয়ে বেশি যেটা গুরুত্ব দিবা, সবগুলো তো অবশ্যই দিবা, আর যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবে সেটা হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? ধন্যবাদ।